আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আরবি না,
আরভিনা। কোথায় থাকেন আরভিনা আপু?
খুলনা থাকি।
খুলনা।
হ্যাঁ
ওখানেই কি আপনার জন্মস্থান?
হ্যাঁ, জন্মস্থান খুলনা, কিন্তু আমি ফুবুর বাসায় থাকি। আম্মু নেই, আব্বু আছে, আমি ফুবুর এখানে থাকি।
আম্মু নাই কেন?
আম্মু মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, বাবার কাছে থাকি না, আমি ফুবুর কাছে থাকি।
আপনার বাবার কাছে থাকেন? ফুবুর কাছে থাকেন? আপনার বাবা কি আবার একটা বিয়ে করছে?
হ্যাঁ, না বিয়ে শাদী করিনি,
আপনার নিজের মার ঘরে ভাই বোন কয়জন?
আমি একাই।
আপনি একাই?
হুম,
আচ্ছা, গরিবের ঘরে পদ্ম ফুল। এখনো বিয়ে শাদী হয় নাই?
আল্লাহর রহমতে বিয়ে শাদী হয়েছে, আমার একটা বাবু আছে, কিন্তু হ্যাঁ 2 বছর।
বাবু আছে একটা। বাচ্চার বয়স কত? 2 বছর। তা আপনার স্বামী কি করে?
হ্যাঁ, আমার স্বামী নেশাপানি খাইতো, টাকা পয়সা ইনকাম করতো না, আমার প্রতি অত্যাচার করতো, আমার দিয়ে ইনকাম করাইতো।
হ্যাঁ,
এর জন্য আমি এই ধরো আমি মানুষের বাসায় কাজ করতাম, ওখানে আমি ফুবুর এখানে এসে ভাটায় কাজ করি, অনেক কষ্ট, ইটের ভাটায়।
আপনাকে দিয়ে কি ইনকাম করাইতো? আচ্ছা আচ্ছা, কিসে কাজ করেন? ইটের ভাটায় কাজ করেন?
হুম,
এত সুন্দর মানুষ ইটের ভাটায় কাজ করেন, ইটের ভাটার ছেলেপেলেরা বিয়ে শাদী করতে চায় না?
ছেলে পেলের অবশ্যই বিয়ে শাদী করতে চায়, কিন্তু ওইরকম তো মন মতন ছেলে পাই না, অনেক কষ্ট করে আগে একবার না হয় না, কথা কাজ ছেলে যেরকমই হোক, বিবাহিত অবিবাহিত হোক, কিন্তু যে আমাকে পর্দাভাবে রাখতে পারবে, দুই মুঠো খাওয়াইতে পারবে, আমি এরকমই একটা ছেলে চাই।
মানে আপনার মন মতো হয় না? কি রকম হইলে আপনার মন মতো হবে? আপনার সুখ দুঃখটা দেখতে পারবে এরকম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যদি সে বয়স্ক হয়?
বয়স্ক হলেও কোনো অসুবিধা নাই ভাই, না অসুবিধা নাই,
বয়স্ক হলেও কোনো অসুবিধা নাই। এখন বয়স্ক লোক যদি আবার 2 দিন পরে মরে যায় তখন কি করবেন?
তাহলে ওইটা আমার ভাগ্য নসিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন আপু। তো এখন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বার লাগবে না?
আমার তো ফোন আছে ভাই, কিন্তু ফোনটা তো আমার বাবু ফেলে দিছে, এখন আপাতত আমি ফুবুর মোবাইলটা নিয়ে আইছি।
আপাতত ফুবুর মোবাইল নিয়ে এসেছেন।
হ্যাঁ, আমার টাচ ফোন আছে, যেই ভাই আমার ফোনটা সারিয়ে দেবে সেই ভাই আমার কথা বলবে, আমার পুরা মুখটাও দেখতে পারবে।
আপনার কি টাচ ফোন ছিল? হ্যাঁ হ্যাঁ।
এখন ক্ষণিকের জন্য আমি ফুবুর ফোনটা চেঞ্জ করবো।
এখন যদি আপনি প্রতিবেদন করার পরে আপনার ফুবু যদি আপনার ফোনটা নিয়ে যায় তখন কি করবেন?
না নেবে না, আমি ফুবুর কাছে বলেই আইছি যে আমি একটা যে কোনো একটা মানুষ পাইলে আমার ফোনটা সারিয়ে দেবে, আমি আর ফুবুর ফোন নেব না।
ফুবুর কাছে বলে আসছেন? হ্যাঁ হ্যাঁ। তো ফোন তো নিবেন না, কিন্তু সিমটা তো বন্ধ করা লাগবে। সিমটা কার? আপনার?
না, সিমটা আমার।
সিমটা আপনার? আচ্ছা, তাহলে ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, সিমটা আমার।
কারণ সিমটা যদি আপনার ফুবুর হইতো তখন আপনার ফুবু যদি চালাইতো তখন মানুষরা কিন্তু আপনাকে খারাপ ভাবতো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার যেটা আমার হাতে দিচ্ছেন এটাই কি আপনার ফোন নাম্বার?
এটাই ফোন নাম্বার, মুখস্থ নেই আমার, আপনি বলে দেন।
মুখস্থ আছে না আমি বলে দিব? আমি বলে দিব? আচ্ছা, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা, 018 46 955
018 46 955 607।
607।
এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
ধরবে ফুবু, আমি কাজে চলে গেলে ফোনটা ফুবু ধরে, যাত গেলে ফুবুর ফোন।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। মানে আপনি কাজে চলে গেলে হয়তো বা আপনার ফুবু ধরতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আপনার ওই ফোনটা ঠিক হয়ে গেলে তখন তো আপনার পার্সোনাল ফোন হয়ে গেল তখন।
হ্যাঁ, ওইটা আমার পার্সোনাল ফোন, আর ওইটা কেউ রাখে না আমার কাছে ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওইটা ঠিক হয়ে গেলে, ঠিক হয়ে গেলে আর কোনো সমস্যা নেই।
না, আর কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকবেন আপু। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকেন।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।